ডিয়ার ভিউয়ার্স, আলোচনা করছি বেসিক গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিক completing Sentence. এটি এইচএসসি, এসএসসি, জেএসসি, জেডিসি সহ সকল শিক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটি রুল ভেঙে ভেঙে উপস্থাপনের চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখুন, প্রথমে আলোচনা করছি লেস্ট গ্রামাটিক্যাল টার্ম নিয়ে। লেস্টের বাংলা অর্থ হচ্ছে যাহাতে না, নইলে, নতুবা। তো লেস্ট থাকলে আমরা কিভাবে সেই বাক্যটি পূরণ করব? যে লেস্টের পরে বাক্যের শুরুতে যে সাবজেক্ট থাকে সেটি আনতে হবে। লেস্টের পরে বসবে প্রথম সাবজেক্ট, তারপরে শুড অথবা মাইট মোডাল অক্সিলারি বসবে এবং এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কারণ মোডাল অক্সিলারির পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। আমি আবার বলছি, লেস্টের পরে প্রথম সাবজেক্ট আসবে, তারপরে শুড অথবা মাইট এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভার্ব ওয়ান। উদাহরণ দেখি, he has to study, তাকে পড়তে হবে, রেগুলারলি, নিয়মিতভাবে পড়তে হবে। লেস্ট, যাহাতে না, এ দেখুন হি চলে আসছে, বাক্যের শুরুতে যে সাবজেক্ট ছিল সেটা চলে আসছে হি, তারপরে শুড অথবা মাইটের একটি বসছে এখানে এবং অর্থপূর্ণ ভার্ব বসছে ফেইল, যাহাতে না তাকে ফেল করতে হয় ইন the examination, পরীক্ষায়। বাক্যটা আবার অর্থ বলি, he has to study, তাকে পড়তে হবে। অক্সিলারি ভার্বের সাথে টু থাকলে সেটা আবশ্যকতা বোঝায়, কাজে he has to study, তাকে পড়তে হবে, রেগুলারলি, নিয়মিতভাবে, লেস্ট, যাতে না, he should fail, তাকে ফেল করতে হয়, ইন the examination, পরীক্ষায়। পরের উদাহরণটি দেখি, ওয়ার্ক, কাজ করো, তার মানে এখানে ইউ কথাটি গোপন আছে, ইম্পারেটিভ সেন্টেন্স, তুমি কাজ করো। ওয়ার্ক, কাজ করো, কেয়ারফুলি, যত্ন সহকারে, লেস্ট, যাহাতে না, এই যে এখানে ইউ উহ্য ছিল সেটি চলে আসছে, you should fail, তোমাকে ফেল করতে হয়। বাক্যটি আবার বলি, ওয়ার্ক, কাজ করো, কেয়ারফুলি, যত্ন সহকারে, লেস্ট, যাতে না, you should fail, তোমাকে ফেল করতে হয়। আমি আরো কিছু উদাহরণ পড়ি, দেখুন, she ran fast, সে দৌড়েছিল দ্রুত, লেস্ট, যাতে না, she should miss something, যাতে না তাকে কিছু মিস করতে হয়।
তারপর এটা দেখুন, Take your umbrella, তোমার ছাতা লও, তার মানে ইউ কথাটি এখানে উহ্য আছে। লেস্ট যাহাতে না, you should get wet, যাতে না তোমাকে ভিজে যেতে হয়। গেট ওয়েট মানে ভিজে যাওয়া। তারপর এটা দেখুন, ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো। লেস্ট যাহাতে না, you should miss something, যাহাতে না তোমাকে কোনো কিছু মিস করতে হয়। এই লেস্টের ক্ষেত্রে should miss something দিলে প্রায় প্রতিটা বাক্যই মিলে যাচ্ছে, সেজন্য এটি আমি দুইবার ব্যবহার করেছি। তারপরে দেখুন, The old man is walking, বৃদ্ধ লোকটি হাঁটতেছে, কেয়ারফুলি যত্ন সহকারে, লেস্ট যাহাতে না, he should fall down. এখানে the old ম্যানের পরিবর্তে বসছে হি, তারপরে শুড অর্থপূর্ণ ভার্ব, ফল ডাউন যাহাতে না সে পড়ে যায়। আবার বলি, the old man বৃদ্ধ লোকটি, is walking হাঁটতেছে, কেয়ারফুলি যত্ন সহকারে, লেস্ট যাহাতে না, he should fall down তাকে পড়ে যেতে হয়। এরপরে আমরা অন্য একটি রুলে চলে যাই। দেখুন, সো that অথবা ইন অর্ডার that, এ দুটো গ্রামেটিক্যাল টার্মের বাংলা অর্থ হচ্ছে যাহাতে। এই সো that এবং ইন অর্ডার that দ্বারা দুটি বাক্যাংশ যুক্ত থাকে, আর প্রথম অংশ যদি প্রেজেন্ট হয়, অর্থাৎ প্রথম অংশ প্রেজেন্ট হলে পরবর্তী অংশে ক্যান অথবা মে বসে। আবার প্রথম অংশ পাস্ট হলে পরবর্তী অংশ কুড অথবা মাইট বসে। অর্থাৎ সো that হচ্ছে কনজাংশন, এখানে সো that দ্বারা দুটি অংশ থাকবে। প্রথমটি যখন আমরা প্রেজেন্ট পাবো, পরবর্তী অংশও প্রেজেন্ট ফর্ম হবে, কাজে আমরা can, মে দ্বারা বাকি অংশ পূরণ করব। আবার প্রথম অংশ যখন পাস্ট থাকবে, পরবর্তী অংশ কুড বা মাইট বসবে, অর্থাৎ পরবর্তী অংশটাও পাস্ট হবে। আবার ক্লিয়ার করি যে সো that অথবা ইন অর্ডার that যুক্ত দুটো অংশ, প্রথমটা প্রেজেন্ট থাকলে পরেরটাও প্রেজেন্ট, এজন্য can, মে। আর প্রথম অংশ পাস্ট থাকলে পরেরটাও পাস্ট হবে, কাজে কুড অথবা মাইট বসবে। আমরা এবার উদাহরণে চলি। He works, সে কাজ করে, প্রথমটি প্রেজেন্ট। He works hard, সে কাজ করে কঠোর। সো that যাহাতে, he can shine, modal অক্সিলারির পরে ভার্বের প্রেজেন্ট হয়, He can shine, say shine করতে পারে, উন্নতি করতে পারে, ইন লাইফ, জীবনে। পরেরটা দেখুন, He worked hard, সে কাজ করত কঠোর। প্রথমটি পাস্ট, কাজে পরেরটিতে পাস্ট হবে, কুড বা মাইট বসিয়ে আমরা পূরণ করতে পারবো। তাহলে দেখি, He worked hard, সে কঠোর পরিশ্রম করত, সো that, যাতে, he could shine in life, যাতে সে জীবনে উন্নতি করতে পারত, এজন্য সে কঠোর পরিশ্রম করত। তাহলে আমরা দেখলাম যে সো that বা ইন অর্ডার that এর প্রথম অংশ প্রেজেন্ট হলে পরবর্তী অংশ প্রেজেন্ট, অর্থাৎ can, মে। আর প্রথম অংশ যখন পাস্ট হবে, পরবর্তী অংশ পাস্ট ব্যবহার করতে হবে, অর্থাৎ এই can, মে এর পাস্ট ফর্ম could, মাইট বসাবো। আর can, could, may, মাইট এই মোডাল অক্সিলারি, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। আমরা কতগুলো উদাহরণ প্র্যাকটিস করি। দেখুন, we work, আমরা কাজ করি, হার্ড, কঠোর কাজ করি, সো that, যাতে, we can prosper in life, যাতে আমরা জীবনে উন্নতি করতে পারি। পরেরটা দেখুন, আরিফ স্টাডিজ, আরিফ পড়াশোনা করে, অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে, সো that, যাতে, he can shine in life, যাতে সে জীবনে উন্নতি করতে পারে। My father gave me, এটি পাস্ট ফর্ম, আমার বাবা দিয়েছিল আমাকে টাকা 500, 500 টাকা দিয়েছিল, সো that, যাতে, I could buy a shirt, যাতে আমি একটি শার্ট কিনতে পারি। এখানে প্রথম অংশ পাস্ট আছে, কাজেই পরের অংশ পাস্ট, ক্যানের পাস্ট ফর্ম could বসছে। এরপরে দেখুন, হি টুক আপ, সে নিয়েছিল, আ পার্ট টাইম জব, একটি পার্ট টাইম চাকরি নিয়েছিল, সো that, যাতে, he could continue his study, যাতে সে তার পড়া কন্টিনিউ করতে পারে। প্রথম অংশ পাস্ট আছে, কাজেই কুড বসছে এবং ভার্ব কন্টিনিউ হয়েছে। এরপরে আমরা চলে আসলাম অন্য একটি রুলে, সো ড্যাশ ড্যাশ that. এই সো এর বাংলা অর্থ হচ্ছে এতই, আর দ্যাট এর বাংলা অর্থ হচ্ছে যে। মাঝখানে একটি শব্দ বসবে, যেমন এতই ঠান্ডা যে, এতই গরম যে, এতই ভালো যে, ঠিক এরকম একটা অ্যাডজেক্টিভ শব্দ বসবে। তো রুলটা হচ্ছে ঠিক আগের মতোই যে প্রথম অংশ যদি প্রেজেন্ট থাকে তাহলে পরবর্তী অংশে প্রেজেন্ট হবে, অর্থাৎ can, মে দিয়ে আমরা বাক্য পূরণ করতে পারবো। আবার প্রথম অংশ যদি পাস্ট থাকে তাহলে পরবর্তী অংশ পাস্ট হবে, কুড বা মাইট দিয়ে আমরা পূরণ করব। উদাহরণ দেখি, He is, সে হলো, সো উইক, এতই দুর্বল, দ্যাট যে, he cannot walk, সে হাঁটতে পারে না। যেহেতু প্রথম অংশ প্রেজেন্ট আছে, কাজে can. হি ওয়াজ, সে ছিল, সো উইক, এতই দুর্বল, দ্যাট যে, he could not walk, সে হাঁটতে পারতো না। যেহেতু প্রথম অংশ পাস্ট আছে, কাজে পরবর্তী অংশে কুড ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা কিছু উদাহরণ প্র্যাকটিস করি। দেখুন, the wind ওয়াজ, বাতাস ছিল, সো স্ট্রং that, এতই শক্তিশালী যে, we could not go out, আমরা বাইরে যাইতে পেরেছিলাম না। কুড বসছে কারণ প্রথমটা পাস্ট আছে। আবার দেখুন, বাট, কিন্তু, we are, আমরা হই, সো সেলফ সেন্টার্ড, এতই আত্মকেন্দ্রিক, দ্যাট যে, we cannot think of other, আমরা অন্যের কথা ভাবতে পারি না। এখানে যেহেতু প্রেজেন্ট ফর্ম আছে, কাজে এখানে প্রেজেন্ট ফর্ম can ব্যবহৃত হয়েছে। বাকিটা অর্থের সাথে মিলকরণ। এরপর এটা দেখুন, টাইম is, সময় হলো, সো ভ্যালুয়েবল, এতই মূল্যবান, দ্যাট যে, we cannot get it back, we cannot get it back, আমরা এটাকে ফিরে পেতে পারি না। পরের উদাহরণটা দেখুন, ওয়াটার is, পানি হলো, সো ভাইটাল, এতই গুরুত্বপূর্ণ, রিসোর্স, সম্পদ, দ্যাট যে, we cannot live, আমরা বাস করতে পারি না, বাঁচতে পারি না, উইদাউট it, এটা ছাড়া। এরপরে আমরা চলে আসলাম টু, অথবা এটাকে টু বলা যাবে, ড্যাশ ড্যাশ টু, ঠিক আগেরটার মতো এখানে একটি শব্দ বসবে। এই টুটা নেগেটিভ অর্থ দিবে, আর এই টু এর বাংলা অর্থ হচ্ছে এতই। ঠিক আগের বাক্যটা আমরা যেভাবে পড়েছিলাম, দেখুন, he is, সে হলো, সো উইক, এতই দুর্বল, দ্যাট যে, he cannot walk, সে হাঁটতে পারে না। এখন দেখুন এই বাক্যটা ঠিক এখান থেকে, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স আর এটা সিম্পল সেন্টেন্স। দেখুন, he is two weak, সে হচ্ছে এতই দুর্বল, এটুক কিন্তু একই আছে। আর দ্যাট থেকে নট পর্যন্ত উঠে গিয়ে that he cannot উঠে গিয়ে তার পরিবর্তে টু বসছে।
এবং এটি হচ্ছে ইনফিনিটিভ টু বা প্রেপোজিশন টু। প্রেপোজিশন টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় বা বেস ফর্ম হয়। তাহলে অর্থটা কি দাঁড়ালো দেখুন, he is, সে হচ্ছে, টু উইক, এতই দুর্বল, টু ওয়াক, হাঁটতে পারে না। পরের বাক্যটা দেখুন, the load ওয়াজ, বোঝাটি ছিল, টু হেভি, এতই ভারী, ফর, এখন বাকি অংশ আপনাকে পূরণ করতে হবে। এখন টু আছে জন্য আমরা টু বসাবো, কিন্তু দেখা গেল এখানে ফর আছে, ফর আর টু তো একসাথে বসবে না, এজন্য ব্যক্তিবাচক একটি অবজেক্ট বসাতে হবে। তাহলে বোঝাটি ছিল, লোডটা ছিল এতই ভারী, ফর মি দিলাম আমার জন্য, অথবা দিতে পারেন ফর হিম তার জন্য, টু ক্যারি বহন করা সম্ভব না। আমি আবার বাক্যটা পড়ি দেখুন, the load ওয়াজ, বোঝাটি ছিল, টু হেভি এতই ভারী, ফর মি আমার জন্য, টু ক্যারি বহন করা সম্ভব না। এরপরে আমরা আরো দুটি উদাহরণ দেখি। দেখুন, the poor man, গরিব লোকটি, ইজ হলো, টু হাংরি এতই ক্ষুধার্ত, টু ওয়াক হাঁটতে পারে না, অথবা টু ওয়ার্ক কাজ করতে পারে না, অথবা টু স্পিক কথা বলতে পারে না। পরেরটা দেখুন, this poem এই কবিতাটি, ইজ হলো, টু ডিফিকাল্ট এতই কঠিন, ফর মি আমার জন্য, টু আন্ডারস্ট্যান্ড বোঝা সম্ভব না, অথবা টু মেমোরাইজ মুখস্থ করা সম্ভব না, অথবা টু রিড পড়া সম্ভব না। আমরা এরপরে চলে যাই 5 নম্বরে। দেখুন, it is time, it is high time. It মানে ইহা, ইজ মানে হয়, টাইম মানে সময়, অর্থাৎ এটাই সময়। তার মানে বর্তমান সময়ের কোনো কাজকে অধিক গুরুত্ব দেওয়ার জন্য it is time বা it is high time বসে। তো it is time, it is high time এরপরে যদি টু থাকে, দেখুন কি লিখছি, it is time এর পর টু থাকলে পরবর্তী ভার্বের প্রেজেন্ট হয় বা ভার্ব ওয়ান হয়। কিন্তু it is time, it is high time এর পর সাবজেক্ট থাকলে, দেখুন it is time, it is high time এর পরে যদি টু থাকে ভার্বের ওয়ান হয়, কিন্তু এদের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে পরবর্তী ভার্ব টু হয়, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম হয়। আমি এইভাবে পড়ি দেখুন, it is time R it is high time একই বিষয়। যদি টু ব্যবহার করি তাহলে দেখুন change, it is time, it is high time to change the society বলতে পারেন।
To change my bad habit, to change the society, ঠিক এরকম। আবার it is time, it is high time, subject ব্যবহার করেছি, যে কোনো একটা সাবজেক্ট ব্যবহার করলেন, তাহলে পরবর্তী ভার্ব কিন্তু পাস্ট হবে। তাহলে it is high time, এটাই উচ্চ সময়, it is time, এটাই সময়, we changed, আমাদের পরিবর্তন করার। তাহলে it is time, it is high time, এরপরে টু ব্যবহার করেন যদি, পরবর্তী ভার্ব প্রেজেন্ট হবে, আর যদি কোনো সাবজেক্ট ব্যবহার করেন পরবর্তী ভার্ব পাস্ট হবে। আমরা এই উদাহরণটি একটু মনে রাখতে পারি, it is high time, এটাই হচ্ছে উপযুক্ত সময়। টু ব্যবহার করলে do it, R subject ব্যবহার করলে did it. তার মানে টু ব্যবহার করলে ভার্বের প্রেজেন্ট ফর্ম, সাবজেক্ট ব্যবহার করলে ভার্বের পাস্ট ফর্ম, অথবা টু চেঞ্জ অথবা we changed বা subject change. Dear viewers, completing সেন্টেন্সটি আমি পর্যায়ক্রমে পার্ট পার্ট করে দিব, তো কেমন লাগলো জানাবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।